hare krishna। তো আমরা আজকে শিখা সম্পর্কে জানবো। তো শিখা সম্পর্কে জানতে গেলে প্রথমে আমাদের দুটি প্রশ্ন আছে। একটি হচ্ছে শিখা কেন রাখতে হয়, কেউ যদি শিখা ছেদন করে তার অবস্থা কি হয়, শিখা কেন রাখতে হয়, শিখা রাখার গুরুত্বই বা কি, সে সম্পর্কে বৈদিক সংস্কৃতিতে দশবিধ সংস্কারের কথা উল্লেখ রয়েছে। তার মধ্যে সপ্তম সংস্কার হচ্ছে চূড়াকরণ। চূড়াকরণ সংস্কারে মাথায় শিখা রাখতে হয়, কেননা চূড়াকরণ বা শিখা রাখার পরেই উপনয়ন বা দীক্ষা লাভ করা হয়। শিখা রেখে গুরুদেব তার শিষ্যকে সংস্কারের পাত্র করে তোলেন। সেজন্য দেখবেন যে iskcon-এ দীক্ষা নেওয়ার পূর্বে প্রত্যেক ভক্তের মস্তক মুন্ডন করতে হয় এবং শিখা ধারণ করতে হয়। এখন শিখা ধারণের আবশ্যকতা নিয়ে আলোচনা করব। এখানে কাত্যায়ন স্মৃতি প্রথম অধ্যায় চতুর্থ নং শ্লোকে বর্ণনা করা হয়েছে, সদোপবিতিনা ভাব্যম সদা বদ্ধ শিখেন চ বিশিখবি উপবিতশ্চ ইয়ৎ করতি ন তৎকৃতম। সব সময় উপবৃত্তি ও শিখা বন্ধন করে থাকবে, কারণ শিখাবিহীন কোনো ধর্ম কাজ সফল হয় না। ঋষি ব্যাসদেব বলেছেন, বিনায়ত শিখয়া কর্ম বিনায়জ্ঞোপবীতম রাক্ষসম তদ্বিদ্ধি বিজ্ঞেয়ম সমস্তা নিষ্ফলা ক্রিয়া। সবসময় উপবীত ও শিখা ধারণ করা থাকবে, অন্যথা সমস্ত ধর্ম রাক্ষস কর্মে পরিণত হবে ও নিষ্ফলা হয়ে যাবে। মানব জাতির পিতা মনু বলেছেন, স্নানে দানে জপে হোমে সন্ধ্যায়াম দেবতার্চনে শিখা গ্রন্থিম সদা কুর্যাৎ ইতেন্মনু অব্রবীত। স্নান, দান, জপ, হোম, সন্ধ্যা বন্দনা এবং পূজা অর্চনাতে সবসময়ই শিখা বন্ধন করে রাখবে, এটা মনুর নির্দেশ। শিখা ধারণে আরো লাভ আছে, যথা দীর্ঘায়ুত্বায় বলায় বর্চসে শিখায়ৈব ষট। শিখা ধারণ করলে দীর্ঘায়ু, তেজ, বল ও উজ্জ্বলতা বৃদ্ধি পায়। কেউ যদি শিখা ছেদন করে তার অবস্থা কি হয়? এখন বলতে পারেন যে আচ্ছা ঠিক আছে, আমি শিখা রাখলাম, কিন্তু শিখাটা যদি কেউ ছেদন করে তাহলে তার কি পরিণতি হতে পারে? তো সে সম্পর্কেও শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এখানে উত্তরে লঘু হারিত নামক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, শিখাম চিন্দন্তি এ মুহ দেশাত গণতুহ পিবাং তপ্ত কৃচ্ছেন শুদ্ধন্তি ত্রয় বর্ণাদিজাতয়া।
যদি কেউ মোহ, দ্বেষ অথবা অজ্ঞতার ফলে শিখা কেটে ফেলে, তারা তপ্তকৃচ্ছ নামক ব্রত করলে তারপর ওই পাপ থেকে মুক্তি লাভ করবে। আমাদের মধ্যে এই দৃঢ় মনোভাব থাকা উচিত যে প্রয়োজনে শরীর থেকে মাথা কাটা যাবে, কিন্তু মাথা থেকে কখনো শিখা কাটতে দেব না। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, সংস্কৃত শূদ্র বর্ণেন ব্রহ্ম বর্ণম উপাগতা শিখা সূত্রম সমাধায় পঠিত্বা বেদম উত্তমম। শিখা এবং যজ্ঞসূত্র ধারণ করে শূদ্ররাও ব্রাহ্মণে পরিণত হয়ে উত্তম রূপে বেদ পাঠ করতে পারে। তাহলে এখানে দেখা যাচ্ছে শূদ্রও শিখা ধারণ করতে পারে। আবার ভবিষ্য পুরাণে বৈদিক ধর্মের বিরোধিতাকারীদের কথাও বর্ণনা করা হয়েছে। সে বর্ণনায় বলা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে শিখাহীন, অর্থাৎ মাথায় শিখা থাকবে না। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে অধিকাংশ সনাতনীরাই শিখা ধারণ করে না। যখন তারা মাতা পিতার শ্রাদ্ধ করে তখন মন্ত্র পাঠ করে, ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতেন চ বিষ্ণুর নাম সহস্রেণ শিখা বন্ধনম পরম অহম। ব্রহ্মার নাম সহস্রবার উল্লেখ করে, শিবের নাম শতবার উল্লেখ করে ও বিষ্ণুর নাম সহস্রবার উল্লেখ করে আমি আমার শিখা বন্ধন করছি। যদিও তাদের মাথায় শিখা থাকে না, তবুও তারা শিখা বন্ধন করছি এই মন্ত্র বলে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের নামে এক বিরাট মিথ্যা কথা বলে, অর্থাৎ মিথ্যা কথা দিয়ে শ্রাদ্ধ আরম্ভ করে। কখনো কখনো কতিপয় Krishna ভক্ত পরিস্থিতির শিকার হয়ে শিখা রাখতে পারেন না। তাদের প্রতি অনুরোধ, যদি পরিস্থিতি বর্তমানে আপনার অনুকূল থাকে তবে তাড়াতাড়ি শিখা ধারণ করুন। কেননা শাস্ত্রে বলা হয়েছে, তিলকম তুলসী মালাম শিখা কৌপিন বহির্বাস হরের নাম সদা মুখে বৈষ্ণব পঞ্চলক্ষণম। তিলক, তুলসীমালা, শিখা, কৌপিন, বহির্বাস ও মুখে হরিনাম, এই পাঁচটি বৈষ্ণবের লক্ষণ। তো এখানে শিখা সম্পর্কে সম্পূর্ণভাবে বর্ণনা করা হয়েছে। তো শিখার কিছু নিয়মাবলী, কিভাবে শিখার ব্যবহার করতে হয়। যে কেউ মারা গিয়েছেন তো শ্মশানে যাবেন, সেই শ্মশানে যাওয়ার সময় শ্মশানে গেলে সেই শিখাটি বন্ধন মুক্ত করে যেতে হবে। টয়লেটে গেলে রাতে ঘুমানোর সময় শিখা খোলা থাকবে আর অন্য সময় শিখা বদ্ধ থাকবে। সনাতন সংস্কৃতির অপরিহার্য অংশ এই শিখা ধারণ করে দ্বিজত্ব লাভ করা আমাদের প্রত্যেকের কর্তব্য। তো সবার কাছে অনুরোধ, আপনারা সনাতন ধর্মাবলম্বী, আপনারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছেন, সনাতন ধর্ম পালন করছেন, এই শিখা প্রত্যেকে ধারণ করা উচিত। প্রত্যেকে যেন আমরা সেই শিক্ষা ধারণ করি। Hare Krishna.